জামায়াতের অনেক কর্মী সমর্থক চাচ্ছেন এই আসনে জনপ্রিয় আলেম ইসলামিক বক্তা মুফতি কাজী ইব্রাহিমকে মনোনয়ন দেয়া হোক।
প্রিয় দেশবাসী, আমি জানি আগামী জাতীয় নির্বাচন কখন হবে সে বিষয়ে সিদ্ধান্ত জানার জন্য রাজনৈতিক দল ও জনগণের মধ্যে বিপুল আগ্রহ রয়েছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। দর্শক, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি সুখবর নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে যে আমাদের জনপ্রিয় একজন আলেম, আমাদের মুফতি কাজী ইব্রাহিম সাহেব হাফিজাহুল্লাহ, তিনি জামায়াত ইসলামের প্রার্থী হচ্ছেন। তো এই বিষয়ে আমাদের কাছে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, নির্বাচন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন নির্বাচন ২৬ সালের এপ্রিলের ভিতরেই যে কোনো একদিন নির্বাচন তারিখ দেওয়া হবে। তো চলুন আমরা আগে মুফতি কাজী ইব্রাহিম সাহেবের ভিডিও দেখে আসি আসলে তিনি জামাতের প্রার্থী কবে হচ্ছেন এবং তাকে ঘোষণা দেওয়া হবে কবে দল থেকে। এই ভিডিওটা দেখে আসার পর আমরা ডক্টর ইউনূস নির্বাচন নিয়ে কী বলে এই ভিডিওটা দেখব।
আগামী জাতীয় নির্বাচন কোন তারিখ কিংবা কোন মাসে হবে তা এখনও ঘোষিত হয়নি। বাংলাদেশ জামাত ইসলামীও বারবার বলছে তারা নির্বাচনের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রাখতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারের বেঁধে দেওয়ার সময় অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে জামায়াত। ইতিমধ্যেই দেশের ৬৩টি আসনে জামাত তাদের প্রার্থী প্রস্তুত করে রেখেছে। তবে কিছু আসনে এখনও চলছে যাচাই বাছাই। আর সেরকমই একটা আসন হচ্ছে লক্ষ্মীপুর ৩। জামায়াতের অনেক কর্মী সমর্থক চাচ্ছেন এই আসনে জনপ্রিয় আলেম ইসলামিক বক্তা মুফতি কাজী ইব্রাহিমকে মনোনয়ন দেয়া হোক। লক্ষ্মীপুর সদরের চন্দ্রগঞ্জ থানায় বেড়ে ওঠা মুফতি কাজী ইব্রাহিমের পরিচিতি এখন সারা বাংলাদেশ জুড়ে। তবে লক্ষ্মীপুর ৩ আসনে জামাত তাদের প্রার্থী ইতিমধ্যেই ঘোষণা করেছে। ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিমকে গুরুত্বপূর্ণ এই আসনে দায়িত্ব দিয়েছে জামাত। তবে এই আসনে বিএনপির হয়ে নির্বাচন করবেন দলটির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। এরপর দুইবার এমপি হওয়া অ্যানির প্রতিদ্বন্দ্বিতায় জামাতের আরও শক্ত এবং জনপ্রিয় প্রার্থী প্রয়োজন বলে মনে করছে স্থানীয় সমর্থকেরা। এক্ষেত্রে বারবার উচ্চারিত হচ্ছে মুফতি কাজী ইব্রাহিমের নাম। তাকে মনোনয়ন দিলে জামায়াতের ভোট অনেক বাড়বে বলে মনে করছে দলটির কর্মী সমর্থকেরা। মুফতি কাজী ইব্রাহিমের সাথে জামাতের সম্পর্ক অনেক ঘনিষ্ঠ। দলটির যে কোনো গুরুত্বপূর্ণ কর্মসূচিতে অতিথি হিসেবে থাকেন কাজী ইব্রাহিম। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্মেলনে মুফতি কাজী ইব্রাহিমের অগ্নিঝরা বক্তব্য এখনও সবার মনে গেঁথে আছে। সেখানে বিপ্লবোত্তর নতুন বাংলাদেশের নতুন সংবিধানের রূপরেখাও দিয়েছিলেন মুফতি কাজী ইব্রাহিম। তিনি সম্প্রতি বিএনপির উদ্দেশ্যে বলেছেন, যারা বিএনপি করবেন জামায়াতের সাথে আপনাদের শত্রুতা চলবে না। মুফতি কাজী ইব্রাহিম একজন কিতাবি মানুষ। তার দাদা ছিলেন নোয়াখালীর আলিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, কলকাতা আলিয়ার বড় ডিগ্রিধারী। হাটহাজারী মাদ্রাসার উৎপত্তি হয়েছে তার নানাকে দিয়ে। তার নানা সারা জীবন হাটহাজারী মাদ্রাসার মজলিসে শুরা সদস্য ছিলেন। তার মামা লালবাগ মাদ্রাসার মুফতি ছিলেন। স্বাধীনতা পরবর্তী সময় তার মামাকে বায়তুল মোকাররম মসজিদের খতিব হিসেবে নিয়োগ দেওয়া হয়।
স্বাধীন বাংলার বায়তুল মোকাররমের প্রথম খতিব তিনি। আমরণ খতিব ছিলেন বায়তুল মোকাররমে। মুফতি কাজী ইব্রাহিম এখন তার নিজের গড়া মাদ্রাসায় সময় দেন। গাজীপুরে একটা মাদ্রাসা আছে তার, দক্ষিণখানেও আছে আরও একটি মাদ্রাসা। এছাড়াও আছে একটা ইংলিশ মিডিয়াম স্কুল, যেটি ৩টি শাখা রয়েছে। জামাত ইসলামীর সমর্থকেরা বলেছেন, মুফতি কাজী ইব্রাহিমকে মনোনয়ন দিলে দলের সম্মান ও জনপ্রিয়তা বাড়বে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন, এখানে আমাদের মুফতি কাজী ইব্রাহিম সাহেব তিনি নির্বাচনে প্রার্থী হচ্ছেন কি হচ্ছেন আপনারা দেখতে পেলেন, শুনতে পেলেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। দর্শক, চলুন এবার আমরা দেখে আসি যে আমাদের মুফতি আমাদের নির্বাচন আসলে কবে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি জানিয়ে দিয়েছেন যে 26 সালের এপ্রিলেই নির্বাচন হবে। চলুন আমরা এই বিষয়ে ভিডিও দেখে আসি।
আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। প্রিয় দেশবাসী, আমি জানি আগামী জাতীয় নির্বাচন কখন হবে সে বিষয়ে সিদ্ধান্ত জানার জন্য রাজনৈতিক দল ও জনগণের মধ্যে বিপুল আগ্রহ রয়েছে। আমি বারবার বলেছি, এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এই সময়ের মধ্যে দেশে নির্বাচন উপযোগী পরিবেশ সৃষ্টির জন্য যা যা করা দরকার সরকার তাই করছে। এখানে মনে রাখা জরুরি, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে যতবার গভীর সংকটে নিমজ্জিত হয়েছে তার সবগুলোরই প্রধান কারণ ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন। ত্রুটিপূর্ণ নির্বাচন প্রক্রিয়ায় বারবার ক্ষমতা কক্ষিগত করার মধ্য দিয়ে একটি রাজনৈতিক দল বর্বর ফ্যাসিস্টে পরিণত হয়েছিল। এই ধরনের নির্বাচন যারা আয়োজন করে তারা জাতির কাছে অপরাধী হিসেবে চিহ্নিত হয়ে যায়। এমন নির্বাচনের মধ্য দিয়ে যে দল ক্ষমতায় আসে তারাও জনগণের কাছে ঘৃণিত হয়ে থাকে। এই সরকারের একটি বড় দায়িত্ব হলো একটি পরিচ্ছন্ন, উৎসবমুখর, শান্তিপূর্ণ, বিপুলভাবে অংশগ্রহণের পরিবেশে একটি নির্বাচন অনুষ্ঠান করা। এমন একটি নির্বাচন আয়োজন করা যাতে করে দেশ ভবিষ্যতে নতুন সংকটে না পড়ে। এই জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো প্রাতিষ্ঠানিক সংস্কার। যেই প্রতিষ্ঠানগুলো নির্বাচনের সঙ্গে সরাসরি জড়িত সেগুলোতে যদি সুশাসন নিশ্চিত করা না যায় তাহলে ছাত্র জনতার সকল আত্মত্যাগ বিফলে যাবে। সংস্কার, বিচার, নির্বাচন এই তিনটি ম্যান্ডেটের ভিত্তিতে আমরা দায়িত্ব গ্রহণ করেছিলাম। সেই বিবেচনায় আগামী রোজার ঈদের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে আমরা একটি গ্রহণযোগ্য জায়গায় পৌঁছতে পারব বলে বিশ্বাস করি। বিশেষ করে মানবতা বিরোধী অপরাধের বিচার, যা কিনা জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি আমাদের সম্মিলিত দায়, সে বিষয়ে আমরা দৃশ্যমান অগ্রগতি দেখতে পারব। এতে আমাদের উপর আপনাদের অর্পিত ম্যান্ডেট ন্যূনতম হলেও বাস্তবায়ন করে যেতে পারব। সেই বিবেচনায় ও ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু, প্রতিদ্বন্দ্বিতামূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সকল পক্ষের সঙ্গে আমরা আলোচনা করেছি।
পাশাপাশি বিচার, সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নিক। এটা সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুক। দেড় যুগ পরে দেশে সত্যিকারের একটি জনপ্রতিনিধিত্বশীল সংসদ গঠিত হবে। বিপুল তরুণ গোষ্ঠী এবার জীবনে প্রথম ভোট দেওয়ার সুযোগ পাবে। এসব লক্ষ্যে প্রয়োজনীয় সকল পদক্ষেপ নেওয়ার জন্য আমরা জাতির কাছে অঙ্গীকারবদ্ধ। আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই, আপনারা সকল রাজনৈতিক দল এবং আপনাদের এলাকার প্রার্থীদের কাছ থেকে সুনির্দিষ্ট অঙ্গীকার আদায় করে নেবেন, যেন আগামী সংসদের প্রথম অধিবেশনেই যেসব সংস্কারের প্রশ্নে ঐকমত্য অর্জিত হয়েছে তা কোনো প্রকার কাটাছেঁড়া ছাড়াই যেন তারা অনুমোদন করেন। আপনারা ওয়াদা আদায় করে নেবেন যে তারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার প্রশ্নে কখনো কোনো প্রকার আপোষ করবেন না।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আরও কিছুদিন থাকলে ভালো হতো কিনা। আমার ব্যক্তিগত মতামত যেটা, যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আরও কিছুদিন থাকতো, তবে যেগুলো বিতর্কিত উপদেষ্টাগুলোকে লাথি মেরে বের করে দিয়ে উনি থাকতো, আরও 2 বছর থাকতো, উনি থাকলে আমাদের সমস্যা ছিল না। যাই হোক, এরপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা আবারও। আসসালামু আলাইকুম।